নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ছুটির সপ্তাহ শুরু হলো কুড়ি তারিখ কালী পুজো, কুড়ি থেকে চব্বিশ তারিখ পর্যন্ত সুপ্রিম কোর্ট ছুটি, সাতাশ তারিখ থেকে সুপ্রিম কোর্ট খুলবে এবং তারপর সেই অনন্ত প্রতীক্ষা কবে সুপ্রিম কোর্টের নোটিফিকেশনে আসবে যে ডিএ মামলার রায় দেবেন জাস্টিস সঞ্জয় মিশ্রা, জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা। কিন্তু তার আগে কতগুলো বিষয় নিয়ে আমি সরাসরি পরিষ্কার হওয়ার জন্য যারা যারা আন্দোলনটা গড়ে তুলছেন ডিএ নিয়ে, যারা সরকারি কর্মচারীদের পক্ষ থেকে বা অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য আইনি লড়াইয়ে যাচ্ছেন, আমি তাদের সঙ্গে নিরন্তর কথা বলছি এবং আমার কয়েকটা অবজারভেশন আছে আজকে নতুন বাংলা দর্শকদের উদ্দেশ্যে বলি যে যদি রায় সরকারের পক্ষে না যায় তাহলে এই সরকার প্রথম কাদের কাদের টার্গেট করতে পারে যে পেনশনের আওতায় বার করে দিই কিছু টাকাটা, মানে বকেয়া ডিএর আওতায় বার থেকে বার করে দিই তাহলে কিছু টাকা বাঁচবে। কেন বেসিক্যালি তো চিন্তায় মানসিকতায় ধর্মে একটা সরকার চোর প্রতারক একটা ডিএ মামলাকে নিয়ে দু বছর ধরে টানা লম্বা টানা হিঁচড়ে করে গিয়ে কয়েক কোটি টাকা এই রাজ্য কোষাগারের গলিয়ে দিয়েছে, তবু অবসরপ্রাপ্ত কর্মচারীদের ডিএটাকেও রিলিজ করেনি। সেই সরকার কি কি করতে পারে? তিনটে সম্ভাবনার কথা আমি খুব পরিষ্কার বলছি, আমার মনে এসছে আমি সেটাই আপনাদের কাছে বলছি। এক হচ্ছে অবসরপ্রাপ্ত পেনশনার যারা, তাদের ডিএটা কোনো না কোনো অছিলায় আটকানোর চেষ্টা করবে, কোনো নতুন একটা ছক কৌশল, সিংভি সিব্বালরা তো আছেন, তারা হয়তো পরামর্শ দেবেন। এক যেমন ধরুন এই ডিএ মামলাটাতে রায়টাকে ঘোরানোর জন্য অন্য বারোটা স্টেটকে ইনভলভ করার চেষ্টা করেছেন সিব্বাল, আপনাদের মনে আছে। আর ঠিক একইভাবে পেনশনাররা, তারা তো প্রতিদিন রাস্তায় থাকতে পারবে না, সরকারি অফিসে তারা যান না, তারা বাড়িতে বসে পেনশনটা পান এবং ব্যাংকে গিয়ে তাদের পেনশনটা তোলেন। ফলত তাদের কোনো না কোনো অছিলায় ডিএটাকে প্রলম্বিত করে দিতে পারে, আটকে দিতে পারে, কোনো একটা ছক তৈরি করতে পারে। কিন্তু তারা লড়াইটা করবেন কি করে, এই প্রশ্নটা আমার মনে মনকে বিদ্ধ করছে বারবার, যদি ডিএর রায়টা সরকারের পক্ষে না যায়। এক। দ্বিতীয়ত হচ্ছে আন্ডারটেকিংগুলো, যতগুলো সরকারি আন্ডারটেকিং আছে তাদের আবার নতুন কোনো অছিলায় যে না আমরা আমরা সরকারি কর্মচারীদের দিয়ে দেবো, আন্ডারটেকিংয়ের মধ্যে যারা আছেন তাদের আমরা দিয়ে দেবো, তারা কি লড়াইটা কিভাবে লড়বেন সেটা নিয়ে আমরা পরবর্তীকালে প্রতিবেদন পেশ করবো, আমি এটা নিয়েও কিছু কথা বলেছি। তৃতীয় যেটা হচ্ছে সেটা সব থেকে ভয়ানক, আমি বলছি মারাত্মক হতে পারে, মানে আমি বলছি স্কুল শিক্ষক, প্রাইমারি স্কুল শিক্ষক, অশিক্ষক কর্মচারী, তাদের ডিএর আওতায় বার করার একটা কৌশল তৈরি করতে পারেন এরা। কিভাবে সেটা নিয়েও আমি পরবর্তীকালে আপনাদের কাছে পর্যালোচনা করব। কারণ বেসিক্যালি তো চিন্তায় ভাবনায় মানসিকতায় প্রতারক। আপনি দেখুন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনকে যে নতুন করে তার মধ্যে যারা যোগ্য তাদের যে নতুন করে পরীক্ষায় বসতে হলো, একটা সরকার যদি যোগ্য এবং অযোগ্য তালিকাটা বার করে দিত তাহলে তো তাদের বসতে হতো না। ফলত স্কুল শিক্ষকদেরও এই সরকারের প্রতারক প্রতারিত করতে তাদের হাত কাঁপে না।
তাহলে যদি কোনো কারণে বলে ডাইরেক্ট যারা সরকারি চাকরিজীবী তাদের আমরা ডিএটা বকেয়া ডিএ আপনারা যেভাবে বলেছেন দেবো, কিন্তু আমরা স্কুল শিক্ষক দেবো না, তাহলে কি তাদের আন্দোলনে তাদের তাদের আবার আইনি লড়াইয়ে যেতে হতে পারে? যেমনভাবে আন্ডারটেকিংয়ের কর্মচারীদের ডিএটাকে আটকে রেখে তাদের কি আবার নতুন কোনো আইনি লড়াইয়ে যেতে হতে পারে? আর তৃতীয় যেটা হচ্ছে পেনশনারদের ক্ষতিগ্রস্ত করার একটা সম্ভাবনা আছে। তার কারণ সরকার, আপনারা তো আমি আমি একাধিকবার এটা নিয়ে আলোচনা করেছি, ধরুন west bengal হেলথ স্কিমে যেভাবে প্রতারণাটা করে, মানে দু হাজার এগারো সালের আগে রেট চার্ট ডাক্তারদের যেটা ছিল সেটাই রেখে দিয়েছে, সমস্ত হসপিটালগুলোকে কলকাতা কেন্দ্রিক রেখেছে, জেলায় যেভাবে হসপিটালকে এই west bengal হেলথ স্কিমের আওতায় নিয়ে আসা উচিত ছিল সেটা তারা করেনি। ফলত আলটিমেটলি বিভিন্নভাবে প্রতারণার কৌশল কিন্তু এই সরকার ডিএট রায়টা ফেভারে না গেলেও চেষ্টার অন্ত রাখবে না। কেন সরকার চিন্তায় ভাবনায় একটা ক্রিমিনাল মাইন্ডসেটের সরকার, যার জন্য আমি বলছি এর বিকল্পটা কি? এর বিকল্প একটাই, সরকারকে দু হাজার ছাব্বিশে তাড়ানো। যে যেখানে আছেন, আপনি যদি অবসরপ্রাপ্ত কর্মচারী হন, আমি আপনাকেও বলছি প্রতিদিন দশজন করে মানুষকে বোঝান যে এই সরকারকে তাড়ানো দরকার। টেলিফোনে বোঝান না, অন্তত এই সরকারকে তাড়ানো দরকার, যিনি যেখানে জিতবেন তাকে জেতান। আমি বলছি দেখুন অসমের, আমি এর আগের দিন এপিসোড করেছি, আমি আজকে ভাস্করবাবুর সঙ্গে কথা বলেছি, ভাস্কর ঘোষ কিভাবে পেনশনারদের আইনি সহায়তা দেবেন, কিভাবে পথে নামতে হবে সেই নিয়েও তারা ইতিমধ্যে পরিকল্পনা সাজাচ্ছেন। আমি তার কথাটা এই মুহূর্তে শোনাবো, কিন্তু তার আগে বলি, ধরুন পাশের রাজ্য অসম, তিন কোটির বসবাসের অসম, তারা কথা দিয়েছিল দু হাজার একুশে জেতার সময় যে আমরা এক লক্ষ কর্মচারীকে সরকারি কর্মচারী চাকরি দেবো, মানে একদম তাঁবু খাটিয়ে সেখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার বিলি হয়েছে, এক লক্ষ মানুষকে সরকার পাঁচ বছরে চাকরি দিয়েছে, সরকারি চাকরি, অসমের মতো জায়গায় যেখানে তিন কোটি মানুষের বসবাস। পঞ্চান্ন পার্সেন্ট ডিএ ছিল, সেটাকে আটান্ন পার্সেন্ট, গত তিন দিন আগে তার ক্যাবিনেট মিটিং করে সিদ্ধান্ত নিয়ে আটান্ন percent D A from effective from Poila July, Poila July থেকে তার এফেক্টিভনেস হবে। পয়লা নভেম্বর তাঁরা যে মাইনে পাবেন অসমের কর্মচারীরা ফিফটি এইট পার্সেন্ট ডিএ। শুনছেন কান খুলে যারা পুলিশের কর্মচারী তারা আপনারা শুনছেন, সরকারি কর্মচারী যারা এখনো এই মহিলাকে একটু বিশ্বাস টিশ্বাস করেন তারা কি কান খুলে শুনছেন? শুনুন কান খুলে যে পাশের রাজ্য অসমও আটান্ন পার্সেন্ট দিয়ে দিয়ে দিল। আমি ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে পেনশনারদের মারার চেষ্টা হলে কোন পথে যাবে সংগ্রামী যৌথ মঞ্চ, খোলামেলা আলোচনা করেছি ভাস্কর ঘোষের সঙ্গে, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক আমাকে স্পষ্ট কিছু কথা বলেছেন, আমার মনে হলো আজকের এই প্রতিবেদনে সেগুলো শোনাবো।
নমস্কার ভাস্করবাবু, আমি সন্ময় বলছি।
হ্যাঁ দাদা নমস্কার।
বলছি সাতাশ তারিখের পর সুপ্রিম কোর্ট খুলছে, সাতাশ তারিখের পর থেকে সুপ্রিম কোর্টের এই সেশন অর্থাৎ শীতকাল পর্যন্ত আমাদের আশা করা যায় নভেম্বর মাসের মধ্যে রায়টা বেরোবে, কবে যবেই বেরোক না কেন। কিন্তু আমি যতটুকু এই রাজ্যের হাল হাকিকত এবং বর্তমান তাদের যে বিভিন্ন ধরনের চতুর অবস্থান, আমি চতুর শব্দটা খুব কনসিয়াসলি ব্যবহার করছি, তাতে আলটিমেটলি এই মানে ডিএ রায়টা সরকারের বিপক্ষে গেলেও নানান স্টাইলে সরকার কিন্তু ডিএটা আটকাবে। যেমন ধরুন আন্ডারটেকিং এর ডিএ গুলোকে দেবে না, বলবে ওদের অধিকার নেই, তখন তাদের আবার আদালতে যেতে হতে পারে। বিভিন্ন স্কুল শিক্ষক মানে অশিক্ষক কর্মচারী, শিক্ষক কর্মচারীদের নানান স্টাইলে আটকাতে পারে। কিংবা আমার যেটা সব থেকে আশঙ্কা সেটা হচ্ছে যারা পেনশন হোল্ডার, তাদের তো লড়াই করার ক্ষমতাটা নেই, তারা তো প্রতিদিন অফিস যাচ্ছেন না, তাদের কোনো না কোনো একটা অজুহাত দেখিয়ে তাদের এই বকেয়া রিলিফ পেনশন যেটা পাবেন, মানে পেনশনের ওপর যেটা বকেয়া পাবেন, রিলিফ যেটা পান, আর সেইখানে হাত দেবে। আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এটাকে কিভাবে মোকাবিলা করবেন কিছু ভেবেছেন? আপনাদের কি মনে হচ্ছে না যে সরকার কোনো না কোনো চতুরতা নেবে এই বিষয়ে?
যে কথাটা আপনি বললেন আর কি, যে মানে সরকার বিভাজনের জায়গাতে নিয়ে যেতে পারে। প্রথম কথা হচ্ছে আন্ডারটেকিং যারা আছে তাদেরকে হয়তো বাদ দিতে পারে। এটা তখন পর্যন্ত ছিল যখন পর্যন্ত না আমরা মামলায় যুক্ত হয়েছি। আমরা মামলায় যুক্ত হওয়ার পরে সরকার যে একটা আইএ ফাইল করেছিল, I modification application file করেছিল, সেখানে তারা কিন্তু মানে সমস্তকে ধরে, মানে সমস্ত স্তরের পেনশনার এবং কর্মচারীদেরকে ধরে পরে সংখ্যাটা উল্লেখ করেছিল।
হুম হুম
এবং তারই সাথে যখন সওয়াল জবাব চলে সেই সময়েও কিন্তু এই বকেয়া যাদের বাকি আছে সেই পরিমাণ কর্মচারীর সংখ্যাটা যখন উল্লেখ করে এবং তার পরিমাণের যখন উল্লেখ করে, সেখানে কিন্তু সবাইকে ইনক্লুড করেছিল।
হুম
সুতরাং আমরা এই মামলাতে যুক্ত হয়ে যাওয়ার পরে এই বিভাজনের জায়গাটা এক নাম্বার নেই। আর ল পয়েন্টের দিক থেকে এটা নেই এই কারণের জন্য, তার কারণ ডিএটা এআইসিপিআই অনুযায়ী প্রাপ্য কিনা সেইটা ডিসাইড হবে এবং সেটা মনে হয় যে আমাদের পক্ষেই যাবে। সুতরাং এআইসিপিআই অনুযায়ী বকেয়াটা তো সকলের, সুতরাং সেখানে আর বিভাজন করার কোনো সুযোগ নেই। এটা হলো প্রথম বিষয়। এবার দ্বিতীয় হলো যে পেনশনারদেরকে বঞ্চিত করতে পারে কিনা। এই সরকার পারে না হেন কোনো কাজ তো নেই, পারে সব কিছুই করতে, কিন্তু আমরা কিভাবে এটাকে আটকাতে পারি বা কি পরিকল্পনা করছি তার একটা মানে সমস্তটা না বলতে পারলেও আমরা অন্তত এটুকু আভাস দিতে পারি বা সরকারকে অন্তত হুঁশিয়ারিও দিতে পারি, আর তার সাথে এই রাজ্যের কর্মচারী পেনশনারদেরকে আবেদন জানাতে পারি যে রায় ধরুন আমাদের পক্ষে গেল, এরপরে রায়ের জন্য তার রিভিউ করার সুযোগ আছে। আমাদেরকে যে মুহূর্তে রায় বেরোবে সেই মুহূর্তেই পথে নামতে হবে এবং এই দায়িত্বটা কিন্তু যারা বর্তমানে কর্মরত আছেন কর্মচারী পেনশনার মানে থেকে শুরু করে যারা শিক্ষক, তাদের দায়িত্বটা কিন্তু বেশি। পেনশনারদের স্বাভাবিকভাবেই তারা আমাদের অগ্রজ, তাদের লড়াই করার ক্ষমতা কম, তাদের দায়িত্বটা আমাদেরকে কাঁধে তুলে নিতে হবে। কিন্তু পেনশনারদের যারা পরিবারবর্গ আছেন তাদের কাছে আমাদের আবেদন থাকবে যে আপনারা আসুন আপনাদের পরিবারের সদস্যের জন্য পথে নামতে, পথে না নামলে হবে না। আর আমাদের পথে নামার দাবিটাই হবে যে কোনো রিভিউ রাজ্য সরকার করতে পারবে না, রিভিউ করা যাবে না, রায় হয়েছে সেই রায়কে মান্যতা দিয়ে তুমি এখনই সিদ্ধান্ত নিয়ে তুমি বকেয়া মেটাও। এইটার চাপ দেওয়াটা তখনই ফলপ্রসূ হবে। আমরা খুব বেশি আশা করছি না যে এই রাজ্যে যত পেনশনার, যত কর্মচারী শিক্ষক আছেন তার মাত্র টোয়েন্টি পার্সেন্ট, পাঁচজনের মধ্যে একজন করেও যদি স্ব ইচ্ছায় যদি পথে নামেন, সংগ্রামী যৌথ মঞ্চ দায়িত্ব নিচে নিচ্ছে আপনাদের সমস্ত বকেয়া আদায় করে দেওয়ার, কিন্তু পথে নামতে হবে। ওই আমরা গুটি কিছু মানুষ পথে নামবো, দশ লক্ষের প্রতিনিধি হিসেবে আমরা দশ হাজার জন বা পনেরো হাজার জন নেমে পড়ে এই দাবি আদায় করবো, সেটা হওয়ার নয়। দশ লক্ষ দশ লক্ষাধিক কর্মচারী আছে, একদিনে যেন আমরা অন্তত দু লক্ষ মানুষ পথে নামতে পারি, সেই প্রতিজ্ঞা এখন থেকেই কর্মচারীরা নিতে শুরু করুক, এটাই আমাদের আবেদন।
আমার হ্যাঁ বলুন। আপনার কি মনে হয় না মানে পেনশনার পেনশনাররা দেখুন সবাই তো শারীরিকভাবে সেইভাবে সক্ষম নয়, সেই লড়াইটা টেনে নিয়ে যেতে পারবেন না তারা, মানে তাদের হয়েও আপনারা আইনগত সরাসরি সহায়তা দেওয়ার জন্য মানসিকভাবে তৈরি আছেন, সেটা কি বলা যেতে পারে?
হ্যাঁ, সেটা তো মানে অপেক্ষা রাখে না তো। এই যে লড়াইটা আমরা লড়েছি, সেই লড়াইটাতে তো সকলকেই আমরা মানে নিয়েই
মানে সর্বস্তরের সব সর্বস্তরের অবসরপ্রাপ্ত কর্মচারীদের এটা আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে নির্দিষ্টভাবে আশ্বাস দিচ্ছেন যে প্রয়োজন হলে আইনি লড়াইটাতেও আপনারা ঢুকে যাবেন পেনশনারদের ক্ষতবিক্ষত করতে চাইলে, কেন পেনশনাররা নানানভাবে ক্ষতবিক্ষত আছেন। রাজ্য সরকারি কর্মচারীরা যারা এই মুহূর্তে পদে সবহাল সরকারি অফিসে যাচ্ছেন তাদের বাইরেও অসংখ্য, আমরা প্রতিদিন দপ্তরে শয়ে শয়ে ফোন পাই, তাদেরও ক্ষতবিক্ষত করার সরকারি মানসিকতা থাকবে কেন? সরকার বেসিক্যালি একটা প্রতারক সরকার। ফলত সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আজকে আপনি কালী পুজোর দিনে অন্তত মানুষকে এইটুকু আশ্বস্ত করছেন, কোনো সরকারি অবসরপ্রাপ্ত সরকারি পেনশনার কর্মচারীদের যদি প্রতারণা করার নতুন কোনো ছক কৌশল এই রাজ্য নেয় তাহলে আপনারা অল আউট যাবেন, তাই তো? এবং তার জন্য আগাম মাঠে নামানোর প্রস্তুতি নিচ্ছেন কালী পুজোটাকে।
দেখুন, মানে আমরা ধরুন আমাদেরকে যারা পথের আন্দোলন করতে দেখেছে তারা যেমন দেখেছেন যে কোনো কিছু করতেই আমরা পিছু পা হই না। আমাদেরকে যারা মানে এই ডিএ মামলাতেই যারা আদালতের লড়াইয়ে দেখলেন, তারা দেখলেন যে আমরা যে কথা বলেছি সেই কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করে যাওয়ার চেষ্টা করেছি। আমাদের সমালোচনা হয়েছে, মানুষ সমালোচনা করেছে, মিথ্যা মিথ্যাচার করেছে, আমরা কিন্তু তার কোনো প্রতি উত্তর করিনি, আমরা কাজের মধ্যে দিয়ে জবাব দিয়েছি।
ঠিক ঠিক।
এবং আলটিমেটলি দেখুন যে যতগুলো রিভিউ মানে রিটিন নোট অফ সাবমিশন জমা পড়েছে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে আমাদের তৈরি করা যে রিটিন নোট অফ সাবমিশন, মানে সেটা আমি অনুরোধ করব সেটা পড়ে দেখার জন্য সবাইকে, পড়ে দেখুন, আমরা পাবলিশ করেছি, সেটা পাওয়া যাচ্ছে, আপনারা পড়ুন, বুঝুন, দেখুন যে আমরা কোন লাইনে মানে এগিয়েছি। এবং আমাদের উপস্থিতিটা প্রত্যেক মুহূর্তে আমরা জানান দিয়েছি। নিশ্চিত থাকুন, ভবিষ্যতেও যে আইনি লড়াই হবে সেই আইনি লড়াইয়েও সম্মুখ জায়গাতেই সংগ্রামী যৌথ মঞ্চ থাকবে। কিন্তু মানে আইনি লড়াইয়ের থেকে ভবিষ্যতে যেটা হতে চলেছে, রাস্তার লড়াইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই রাস্তার লড়াইটাকে যদি প্রয়োজন পড়ে কর্মচারীরা যেন এই এক্সটেন্ট পর্যন্তও নিয়ে যান যে যদি আমাদের বকেয়া না মেটানো হয়, দরকার হলে এসআইআর এর কাজ বন্ধ রাখবো, বা দরকার হলে পরে কোনো ভোটের ডিউটিতে আমরা যাব না। এই কাজ কিন্তু বিহারেও হয়েছিল, বকেয়া মেটানো না মেটানোর জন্য ভোটের ডিউটি করতে পর্যন্ত মেকে বসেছিল। আমাদের এটা অস্তিত্বের লড়াই, সুতরাং অস্তিত্ব না বাঁচলে আবার ভোট কি? আগে অস্তিত্ব বাঁচবে, তারপরে ভোট হবে। দরকার হলে পরে ভোটের লড়াই মানে ভোটের ডিউটিকেও গণহারে বয়কট করতে হবে। এই জায়গা পর্যন্ত আমাদের যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে এবং অনুরোধ করবো আপনাদের মাধ্যমে সমস্ত কর্মচারী সেই প্রতিজ্ঞাবদ্ধ হোক।
হুম, অনেক ধন্যবাদ ভাস্করবাবু, অনেক ধন্যবাদ।